আপনি 1000 টাকার একটা নোট সারা জীবন নিজের কাছে সামলে রাখলেন, এটা ভেবে যে জীবনে কোনো না কোনো দিন সেই নোটটা কাজে আসবে। তো আপনি যখন বিপদে পড়লেন, আপনি সেই 1000 টাকার নোটটা কাজে লাগানোর চেষ্টা করলেন। তো তখন একজন লোক বলল যে আসলে 1000 টাকার নোটটা জাল, ডুপ্লিকেট বা নকল। তখন আপনার পরিস্থিতি কেমন হবে? কি করবেন আপনি? সারা জীবন যেই টাকার ভরসায় আপনি ছিলেন, সেটা তো একজন এক্সপার্টের কাছে গিয়ে প্রমাণিত হয়ে গেল ওটা জাল, ডুপ্লিকেট। ঠিক তেমনিভাবে আমরা যে সারা জীবন নামাজ, রোজা, হজ, জাকাত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করি, দান সদাকাহ করি, আমরা তো ভাবি যে আমরা এটা দিয়ে জান্নাত আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে নেব। আসলে এই যে আমলগুলো আমরা করলাম, আমরা তো মনে করছি এটা পারফেক্ট, এটা আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাদের ওই আমলগুলো ধরবেন এবং এক এক করে প্রত্যেকটা আমলের ভুলগুলো আমাদের সামনে তুলে ধরবেন জাল টাকার মতো, তখন আমাদের পরিস্থিতি কেমন হবে?